এবার থেকে শিক্ষকদের নতুন দায়িত্ব হচ্ছে কুকুর তাড়ানো। হ্যাঁ, স্কুলে বা তার আশেপাশে কোনো পথ কুকুর যাতে না আসে, আসলে তাদের থেকে তাদের তাড়িয়ে রাখা, খাবার দেওয়া, এর জন্য প্রতিটি স্কুলের একজন করে নোডাল টিচার থাকবে, অন্যরা সাহায্য করবে। তাদের দায়িত্ব কুকুর তাড়ানো, অর্থাৎ পড়াশোনা লাটে উঠুক, কুকুর তাড়াতে হবে এক কথায়। এটা শুনে অনেকে খুশি হচ্ছেন, আমি জানি বর্তমান সমাজে, কারণ শিক্ষকরা সহজেই এখন শ্রেণীর শত্রু। অনেকে খুশি হচ্ছেন যে ভালোই হয়েছে, মাস্টাররা পড়ায় না টড়ায় না, ঠিকই আছে। না, এই খুশি হয়েই থেমে যাবেন না। কয়েনের একটা দিক আপনি দেখছেন, হেড দেখছেন, উল্টো দিকে কিন্তু টেল আছে, সেটা আপনি হয়তো ভাবছেন না। এটা কিন্তু টোটাল সিস্টেমের একটা গভীর ষড়যন্ত্র চলছে সরকারি স্কুলগুলোকে বন্ধ করবার জন্য। দেখুন, আপনার যদি অনেক পয়সা থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য নয়। আপনি যদি আমাদের মতন, আমার মতন সাধারণ মধ্যবিত্ত গরিব পরিবারের হন, আপনি নিজে সরকারি স্কুলে পড়েন বা আপনার সন্তানকে এখন এই সরকারি স্কুলের ওপর ভরসা করে রাখতে হয়, বছরে 1 লাখ 2 লাখ টাকা দিয়ে বড় নামি দামি স্কুলে আপনার যদি ভর্তি করার সামর্থ্য না থাকে, মাসে মাসে 10-20 হাজার টাকা টিউশন ফি দেওয়ার সামর্থ্য না থাকে, তবে অবশ্যই কথাগুলো আপনার জন্য। আর আপনার যদি সেই সামর্থ্য থাকে, এই ভিডিওটি কিন্তু বা কথাগুলো অবশ্যই আপনার জন্য নয়, এটা সাধারণ গরিব মধ্যবিত্ত মানুষের জন্য কথা আজকে বলবো। দেখুন, এই যে শিক্ষকদের কাজ ছিল পড়ানো, শিক্ষক নিয়োগ নিয়ে যদিও অনেক বিতর্ক আছে, সেটা আলাদা সাবজেক্ট, সেই দুর্নীতি অনেক গভীরে আছে। এমনিতেই স্কুলে পাশ ফেল তুলে দেওয়া হয়েছে, আসো যাও মিড ডে মিল খাও, কোন শিক্ষক কতটা পড়ালেন কতটা ফাঁকি দিলেন কিনা কোনো দিন কেউ দেখতে আসে না। আমি নিজে 18-19 বছর শিক্ষকতার সাথে রয়েছি স্কুলের, আজ অব্দি অন্তত আমাকে কেউ এসে ইন্সপেকশন করে বলেনি আপনি ঠিক পড়াচ্ছেন না, আপনার পড়ানো ভুল হচ্ছে, বা আপনি এটা ভালো পড়িয়েছেন। আমার সামনে অন্য কোনো যিনি ভালো পড়ান তাকে প্রশংসা করবার কেউ আসেনি। কিন্তু বিভিন্ন দুটো তিনটে স্কুলে কাজ করার সৌজন্যে দেখেছি মিড ডে মিলের রান্নাঘরটা ঠিক আছে কিনা, রান্নার মান ঠিক আছে কিনা, এইটা দেখবার জন্য মাঝে মধ্যে ইন্সপেকশন হয়। অর্থাৎ পড়াশোনাটা মুখ্য নয়, খাওয়া দাওয়াটা মুখ্য হয়ে গেছে স্কুলে। আমি খাওয়া দাওয়ার বিরুদ্ধে নেই, কিন্তু স্কুলটা খাবার জায়গা, রেশনের দোকান নয়, সেটা পড়াটাই মূল উদ্দেশ্য। অর্থাৎ মানুষের অবিশ্বাস আগেই তৈরি হয়েছে। যার একটু পয়সা আছে সে দেখুন বেসরকারি স্কুলে চলে যাচ্ছে। আসছি, আর একটু শুনুন। এবার শিক্ষকদের এই কুকুর তাড়ানো, কুকুরদের খেতে দেওয়া, এগুলো কাজ হয়ে গেল মিড ডে মিলের সাথে। অর্থাৎ ছেলে মেয়েদের খেতে দিলে হবে না, কুকুরকেও দিতে হবে। কার সাথে কার তুলনা করতে চাইছে সিস্টেম আমি জানি না, আমি অন্তত সেটা মুখে আনতে চাইছি না। এবার কি হবে? প্রাইমারি শিক্ষা ব্যবস্থা তো অনেক আগেই শেষ হয়েছে, পাড়ায় পাড়ায় ব্যাঙের ছাতার মতন কেজি স্কুল গড়েছে। হাই স্কুলে যেটা এখনও অবধি আমাদের মতন গরিব মধ্যবিত্ত মানুষ এর উপরে ছিল, তারাও কিন্তু এবার ওই বেসরকারিমুখী হবে। আমি জানি আপনারা বলবেন শিক্ষকরা ফাঁকি দেয়, নিশ্চয়ই দেয়, সব শিক্ষক একরকম নয়। আমি নিজে শিক্ষকতার সাথে যুক্ত আছি, 1000টা দোষ আপনি আমার ধরতে পারেন, আমি মাথা পেতে নেব। কিন্তু এই সিস্টেমটা যদি না বাঁচে, একবার ভাবুন, জিও প্রথমে এসেছিল, বিনা পয়সায় আমাদের মোবাইল দিয়েছিল। তার আগে ভাবুন 10 টাকার সেই ক্র্যাশ করে রিচার্জ করতেন, আপনার মোবাইলটা অন্তত ফোন ঢুকতো। জিও বললো ফ্রিতে নেট খাও, কোনো পয়সা লাগবে না। এখন ভাবুন আর ফ্রিতে আছে? মাস গেলে আপনাকে 300-400 টাকা মিনিমাম রিচার্জ করতে হয়, না হলে রিচার্জ না করলে 7 দিন পরে ফোন যাওয়া তো দূরে থাক, আপনার মোবাইলে ফোনটিও আসে না। পেটের ভাত না থাকুক, আপনাকে মোবাইলটা রিচার্জ করতে হচ্ছে। যে মানুষটা নেট ব্যবহার করে না, ছোট ফোন ব্যবহার করে, তারও কিন্তু আর 10 টাকা রিচার্জের গল্প নেই, মাসে অনেক টাকা রিচার্জ তাকেও করতে হয়, খেটে খাওয়া মানুষটা। অর্থাৎ আমাদের হাতের বাইরে চলে গেছে। চিকিৎসা, একটু কিছু হলেই আমরা সরকারি হসপিটালে গেলেও ওষুধ কিনতে হয় বাইরের থেকে, টেস্ট করাতে হয়, রিপোর্ট করাতে হয় বাইরের থেকে। অথচ প্রতিটা সরকারি হসপিটালে কিন্তু বড় বড় পরিষেবা দেওয়ার ব্যবস্থা আছে, সেখানে চিকিৎসা পেতে গেলেও দালালের হাতে পড়তে হয়। সব হাতের বাইরে চলে গেছে। শিক্ষাটা ছিল, এরপরে ভাবুন আমার আপনার মতন সাধারণ মধ্যবিত্ত গরিব বাড়ির ছেলে মেয়েগুলো পড়াশোনা করবে? বড় বড় স্কুল গড়ে উঠছে, আপনি একটু তাকিয়ে দেখুন আপনার আশেপাশে, ছোট ছোট মফস্বলে 4-5 তলা বিল্ডিংয়ের বড় বড় বেসরকারি স্কুল। আপনার বাড়ির সামনে দিয়ে সকালবেলায় বাস আসে, গাড়ি আসে, যার পয়সা আসে তার ছেলেটা গলায় টাই ঝুলিয়ে সেই স্কুলে ভর্তি হতে চলে যায়। আপনার সামর্থ্য নিয়ে আপনি পড়াতে পারছেন না। ভবিষ্যতে এই স্কুলগুলো কিন্তু উঠিয়ে দেওয়ার পরিকল্পনা হচ্ছে, একটা পরিকল্পনা। এখানে কোনো রাজনীতি নেই, কোনো রাজনৈতিক দল দেখছেন এর বিরুদ্ধে কথা বলছে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেও কোনো আন্দোলন নেই, রাজ্য সরকারের বিরুদ্ধেও কোনো আন্দোলন নেই। এই ক্ষেত্রে সব রাজনৈতিক দল সমান, কারণ কোনো একজন নেতা আপনার দলের হোক আর আপনি যে দলের বিরোধিতা করেন সেই দলেরও বড় নেতার ছেলে মেয়ে ওই সরকারি স্কুলে পড়ে না। তাদের জন্য কলকাতা হোক আর অন্য জেলা শহরে বড় বড় স্কুল আছে। একটু খোঁজ দিন, আমার কথাগুলো অনেকেরই ভালো লাগবে না। এই সরকারি স্কুলগুলোতে আমার আপনার ঘরের ছেলেমেয়েরা পড়ে। আমার আপনার ঘরের ছেলেমেয়ে যত কম শিখবে তত কম জানবে, এরা প্রশ্ন কম করবে, এরা পার্টির ঝান্ডা ধরবে, সে যে পার্টি হোক না কেন। এরা যত কম শিখবে, এরাদের চাকরি না দিলে তখন এইটা সেটা দিলেই এরা খুশি থাকবে। ভোটের দিন গণ্ডগোল করবে, রাজনৈতিক দলের মিটিংয়ে এরা মাঠ ভরাবে, নেতার পিছু 50টা ছেলে ঘুরবে। যদি এরা শিক্ষিত, প্রকৃত শিক্ষা পায়, চাকরি বাকরি পায়, এরা কিন্তু তা করবে না। সেই রাজনৈতিক ষড়যন্ত্র কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থাটা কিন্তু ধ্বংসের মুখে চলে এসছে। ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ। ভবিষ্যৎ আমার আপনার হাতে। আসুন আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করি সরকারি স্কুলগুলো বাঁচাতে। আমি আবারও বলছি, শিক্ষক হিসেবে শিক্ষকদের বহু দোষ ত্রুটি আছে 100 বার, কিন্তু শুধু শিক্ষকদের গালাগাল দিয়ে আপনি যদি এই সমস্যাটাকে স্কিপ করেন, ওই জিওর উদাহরণটা দিলাম, ভবিষ্যৎ কিন্তু আসছে, আপনাকে পয়সা দিয়ে শিক্ষা কিনতে হবে আপনার ছেলেমেয়ের জন্য। আপনার বাড়ির পাশের স্কুলটা কোন দিন দেখবেন বিয়ে বাড়ির জন্য ভাড়া হয়ে গেছে, 4000-এর ওপর স্কুলের রাজ্যে বন্ধ হয়ে গেছে। আমরা হয়তো খোঁজ রাখি না, আমরা অন্য কিছু নিয়ে ব্যস্ত আছি, রাজনীতি নিয়ে ব্যস্ত আছি, ধর্ম নিয়ে ব্যস্ত আছি।
ভাবতেই পারছি না। ভবিষ্যৎ কিন্তু খারাপ দিন আসছে একদিন, কিন্তু সত্যি কথাই খুব শিগগিরই এইভাবে চললে সরকারি স্কুলগুলোর প্রতি আর আস্থা থাকবে না। যার পয়সা আছে তার ছেলে ডিগ্রি কিনবে, আর আমার আপনার মতন সাধারণ মানুষ ওই স্কুলে যাবে, মিড ডে মিল খাবে, কুকুর তাড়াবে, একসাথে মিড ডে মিল খাবে, এইভাবেই চলবে। এর বিরুদ্ধে সোচ্চার হওয়ার সময় এসছে। একবার ভাববেন, আমার ভুল ত্রুটি হলেও অবশ্যই কমেন্ট করে ধরিয়ে দেবেন। ধন্যবাদ।